এই যে মালটা গাছে ঝুলছে।
একসময় বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে চাষ হতো মালটা, কিন্তু বর্তমানে মালটা আর পাহাড়ে সীমাবদ্ধ নেই। দেশের সমতল ভূমিতে ও মালটার চাষ করে সফলতা পেয়েছে চুয়াডাঙ্গার চাষিরা।
এই যে আমি এই মুহূর্তে চুয়াডাঙ্গায় মালটা বাগানে চলে আসলাম, আপনাদের দেখাচ্ছি এই যে মালটা।
উৎপাদন খরচ কম এবং স্বাদ ও ঘ্রাণে অতুলনীয় হওয়ায় জেলার বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এই ফলটি। কৃষিবিদরা বলছেন, জীবননগর উপজেলার মাটির গুণাগুণ অনুকূলে থাকায় উৎপাদিত হচ্ছে পুষ্টিকর মালটা। কৃষি নির্ভর এই জেলায় রয়েছে মালটা চাষের ব্যাপক সম্ভাবনা। চলতি বছরে জেলার বিভিন্ন উপজেলায় জমিতে মালটা চাষ হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি মালটা চাষ হয়েছে সদর ও জীবননগর উপজেলায়। এবছর ৬,০০০ মেট্রিক টন মালটা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এখানে চাষ করা হয় ভারী মালটা এক, যা স্থানীয়ভাবে পরিচিত পয়সা মালটার নামে। বর্তমানে প্রায় ৬,৫০০ কৃষক সরাসরি এই মালটা চাষে জড়িত। তাদের উৎপাদিত মালটায় এবছর প্রায় ৩০ থেকে ৩১ কোটি টাকার আয়ের সম্ভাবনা রয়েছে। মালটা একটি লাভজনক ফসল হিসেবে পরিচিত। চুয়াডাঙ্গা জীবননগর উপজেলার মাটি প্রধানত এলেট, দোআঁশ এবং বেলে ধরনের, যা কৃষি কাজের জন্য উপযোগী। এখানকার উর্বর মাটি ও অনুকূল আবহাওয়ার মালটা চাষে সহায়তা করে। এ কারণে জেলার মালটা খুবই মিষ্টি ও সুস্বাদু। ভিটামিন সি সমৃদ্ধ এই ফল দেখতে আকর্ষণীয়, দেখতে সুস্বাদু অনেকটা। লেবু গাছের মতো গাছে ঝুলে থাকা থোকা থোকা মালটা শুধু শোভনীয় নয়, বরং স্বাদেও অতুলনীয়। সদর উপজেলার কৃষক বলেন, আমি আগে বিভিন্ন ধরনের ফসল চাষ করতাম, কিন্তু মালটা চাষ শুরু করার পর আয় অনেক বেড়েছে। খরচ কম, বাজারে চাহিদা ও বেশি। এখন প্রতি মৌসুমে ভালো লাভ করতে পারছি। মালটার দাম তুলনামূলক ভালো, আবার ফলও হচ্ছে প্রচুর।
আমাদের গ্রামের অনেক পরিবার এখন মাল্টা চাষে যুক্ত হয়েছে। এতে আমাদের সংসারও চলছে সচলভাবে। সরকার যদি আরও সহযোগিতা করে তাহলে আমরা মাল্টা বিদেশেও রপ্তানি করতে পারব। দর্শক, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করুন। আরও ভালো ভালো ভিডিও দেখতে চোখ রাখুন।
না দেখলেই বুঝতে পারবেন।